রাতের বেলা বাথরুম করতে গিয়ে বছর পঁয়ষট্টির এক বৃদ্ধ ডোবায় পড়ে মৃত্যুবরণ করেন। ঘটনায় চাঞ্চল্য হিলি ব্লকের ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের জয়ন্তপুর এলাকায়। জানা গিয়েছে, বাড়ির পাশে রাত্রিবেলা বাথরুম করতে গিয়ে অসাবধানতার বশে পাশের ডোবাতে পড়ে মৃত্যু হয় বলেই জানা যায়। ঘটনার কথাটি জানাজানি হতে বাড়ির লোক এবং প্রতিবেশীরা ওই বৃদ্ধকে উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃত ওই বৃদ্ধের নাম বিপ্লব মণ্ডল, বাড়ি হিলি থানা ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের জয়ন্তপুর গ্রামে। মৃত ওই বৃদ্ধ সবজি ব্যবসায়ী ছিলেন বলেই জানা যায়। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে আসে এবং পুরো এই ঘটনাটির তদন্তে নেমেছে হিলি থানার পুলিশ। বালুরঘাটে ময়না তদন্তের পর দেহ বাড়িতে নিয়ে আসা হয় বলে সূত্র মারফত খবর। হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট।
রাত্রিতে আমার বাবা নটার দিকে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছিল। কিছুক্ষণ পর মা চাদর পায়ে দেখে বিছানাতে নেই। তারপরে অনেক খোঁজাখুঁজি করা হয়। খোঁজাখুঁজি করার পরে বাড়ির পাশে একটা চৌবাচ্চা থেকে তাকে দেখতে পাওয়া যায়। তারপর সেখান থেকে উদ্ধার করে তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে আসা হয়। এখানে নিয়ে এসে ডাক্তারবাবু তাকে মৃত ঘোষণা করে। এই তো।
সে কী করতো ভদ্রলোক?
সবজির ব্যবসা করে।
নাম কি?
বিপ্লব মণ্ডল।
বয়স?
বয়স ষাট পঁয়ষট্টি।
আপনি কে হন?
ছেলে।
আপনার নাম কি?
গোরা মণ্ডল।
আপনি কি করেন?
আমি ওই বাবার সঙ্গে থাকি সবজি।
বাড়ি?
বাড়ি তিরমণি জয়ন্তীপুর।
ত্রিমোহিনী।
জয়ন্তীপুর।
থানা?
হিলি।